থাক, লাগবে না।
ভালো করে পারিস
টাকা হেঁটে চলে আলো রে, টাকা হেঁটে চলে আলো।
তো দেখলেন আমাদের এগুলো, এই দুইটা গরু কেনা হয়েছে, বাট দাম কত সেটা বলা যাবে না।
দেখে দেখে
গাড়ি কোথায়
ওই জায়গা দিয়ে ওই বাগানে বসে
আপনাদের? রাখালটা কই? ওই যে ইয়া দিনাজপুরের?
বুঝটা নেই দূর, এটা দিয়ে কোনো কাম হইব না।
হ্যাঁ, তুমি আসে না কে? গাড়ি এদিকে ঢুকতো না নাকি? এদিকে গাড়ি ঢুকতো না?
না।
কয়টা কয়টা গরু যাবে একসাথে?
আরে এলে তো ছটা করে যাবে
এটা এটা কা গাড়ি?
এই ছোট গাড়ি ডাকছে কেন?
গাড়ি, বড় গাড়ি সব সিটির হাট গেছে।
ও shit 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 shit, oh shit, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন।
ও তাইলে তো হবে না। না না তাইলে না না সাইডলে পুরা গ্রাম করবো
এটা গাড়ি কার? এটা আপনার না?
না। এই গাইড করে নাকি আপনি কিনা?
এটা গাড়ি না,
এই বাচ্চা সব
ছেড়ে দিতেন, ফেলাই দিত তো, এখন আর পালাইতে পারবে না। যা যা, কার্ড আচ্ছা দেখা যাচ্ছে কার্ড। তো আসলে দেখছেন আমরা গরুগুলো যাইতে চাচ্ছে না আর কি।
তোর এলাকায় দু তিনটা হবে। হ্যাঁ।
আমি তো মোটে মোটে
যা বেঁধে দেন, এই যে এখানে বাঁধার জায়গা আছে।
ওই সিগারেট লাগা বাঁধেন।
হ্যাঁ
ও বড় ভাই গাড়ি লেছো বিশ হলো চারশো দুটো চারশো বিশ।
ঢাকা।
জি, আমরাই সবাই।
আপনার বউ ভাষা কোথায়?
আমাদের বাসা ঢাকা।
শিবগঞ্জের আমার কে আছে আপনাদের সাথে কি শিবগঞ্জের কেউ?
আছে আছে, পরিচিত লোক আছে।
তাই মানে এখন এগুলো লেজে খামারে যাবে
হুম।
হ্যাঁ, এগুলো খামারে যাবে।
না? ষাঁড় আছে আমার কাছে, এর থেকে বড় আছে, ষাট হলেই
আবাল,
আছে।
আবার
কারাই
ওটা ওটা খামারের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
সার নাই আশেপাশে বড় সার, ষাঁড় গরু বেশি আলা নাই।
বেশি নাই আমার, একটা বড় উঁচা এই সে
ইন্ডিয়ান আবাল নাকি সাদাগুলা? এগুলাই
সামলা এ সেই মাল দেখলে চোখ ফিরে মতোই হবে না।
সেম।
দুইটা আছে, একটা আছে ওটার মতো আর একটা আছে বড়।
জি জি, বুঝতে পারছি।